আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের আজকে আমরা দেখাবো ভিডিওয় সিলিংয়ের সিমেন্ট কিভাবে বানাইতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন, প্রথমে আমরা পানি দিলাম।
সিলিং এর স্কিমের সিমেন্ট।
হ্যাঁ, সিমেন্টে সিলিংয়ের স্কিনের সিমেন্ট, এটা হচ্ছে স্কিম করা সিমেন্ট, দেখতে পাচ্ছেন। আগে প্রথমে পানি দেওয়ার পরে কিন্তু উপরে সিমেন্ট দিচ্ছে। আসলে যারা কাজ জানে তাদের জন্য খুবই সহজ, আর যারা নতুন শিখছেন আপনারা তাদের জন্য মূলত আমরা ভিডিওটা তৈরি করছি। আর যদি ভালো লাগে কিংবা আমাদের চ্যানেলে যদি ভিডিও আপনারা দেখতে চান, অবশ্যই লাইক করবেন, আমাদের ফলো দিয়ে রাখবেন। এখন আমরা আপনাদের দেখাচ্ছি এই যে মালটা যে বানানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মালটা প্রথমে একবারই পানি দিতে হবে, দ্বিতীয়বার যদি আমরা দিই তাহলে কিন্তু এই সিমেন্টটা শক্ত হয়ে যাবে। তো সেই দিকে সবাই খেয়াল রাখবা যে আমরা যেন পানিটা একবারে একটা অনুমান করি, পানি দেওয়ার পরে যেন আমরা সিমেন্টটা একই রেটভাবে সমান পালি, এই যেরকম দিচ্ছে আপনারা দেখছেন, আর সব জায়গায় সমান করে দিতে হবে। অনেকে হয়তো ভাববে যে এটা তো কোনো বিষয় না, যারা কাজ জানে, আসলে ভিডিওটা মূলত বানানো হচ্ছে যারা কাজ বোঝে না কিংবা যারা নতুন, শুধু তাদের কারণে, তাদের জন্য। আশা করি দেখতে থাকুন, ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আমরা স্ক্রিন কিভাবে করা লাগে আমরা সেটাও আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে আপনারা কাজ, আমাদের চ্যানেলে নিয়মিত ভিডিও, সব রকম কাজের আমরা ভিডিও দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটা পুরোটা টানবেন না, সবাই দেখবেন পুরোটা, দেখার পরে অনেক কিছু জানতে পারবেন। সবাই দেখতে থাকুন। হ্যাঁ, এই যে আমাদের, এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে আমাদের সিলিং, এপাশে কিন্তু আমাদের সিলিং লাগানো কমপ্লিট হয়ে গেছে। আমাদের পেজে আপনারা ঢুকে দেখতে পারবেন আমরা সিলিংও কিভাবে লাগাইছি, আমাদের ভিডিও দেওয়া রয়েছে। ঠিক আছে, এখন আমরা দেখাবো স্ক্রিন কিভাবে করা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সিমেন্ট বানানি আমাদের কমপ্লিট। এখন আমরা এই যে মালটা যে আমরা আসলে ভাজাচ্ছি, এই মালটা আমার যতটুকু লাগবে আমি কিন্তু সেই পরিমাণ আমি মালটা নিয়ে যতটুকু আমার প্রয়োজন ততটুকু আমি এখন নেবো। এটা আসলে স্কেভার বলে, আর এটা স্টিলের ছুড়ু বলে। আচ্ছা, আমরা এখন মালটা নিচ্ছি। অতিরিক্ত ভাজানি যাবে না, ভাজালি মালটা কিন্তু শক্ত হয়ে যাবে। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা সিমেন্টটা ব্যবহার করবো। প্রথমে হাতটা আমরা এইভাবে ধরবো সুন্দরভাবে, আর বিচিটা সবাই এইভাবে ধরবেন, আমি যেভাবে পালি ধরেছি এই পালি বিচিটা ধরি মালটা আমরা আর একটুখানি ভাজাই নেবো। নেওয়ার পরে সুন্দরভাবে আস্তে আস্তে ধীরে সুস্থে লাগাই নেবো। যারা নতুন শুধু তাদের জন্য আমরা ভিডিওটা তৈরি করছি। অবশ্যই ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা টানবেন না, টানলেই ভিডিও অনেক কিছু শেখা যাবে না, কারণ পুরো ভিডিওটা দেখার পরে বুঝতে হবে, তারপরে কাজ শিখতে গেলে পুরো ভিডিওটা দেখা লাগবে। মাল যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আমরা মাল নেবো, সিমেন্টটা ব্যবহার করব। আমরা প্রথমে এটা কিন্তু দুইবার টানা লাগবে। আমরা প্রথমে আগে মাল ধরাই নিচ্ছি, পরে সিমেন্টটা একটু নরম করি, আমরা পরে পরবর্তীতে ফিনিশিং টান নেবো। দেখতে থাকুন কিভাবে আমি মালটা ব্যবহার করছি কিংবা সিমেন্টটা কিভাবে ব্যবহার করছি, কিভাবে লাগাচ্ছি। পুরো ভিডিওটা দেখলে যারা নতুন শুধু তাদের জন্য আমি আবারও বারবার করছি, আর যারা কাজ জানে তারা তো জানেই, তাদের কাছে কিন্তু কোনো ব্যাপার না। আর আমরা কিভাবে সিলিং লাগাইছি, এই সিলিং কিভাবে মাপ দিছি, কিভাবে মার্কিং দিছি, আমাদের পেজে ঢুকিয়ে দেখবেন, আমাদের সব রকম ভিডিও দেওয়া আছে, সব রকম কাজের ভিডিও। মনের জোর নিয়ে যারা নতুন এইছেন মালয়েশিয়ায়, বিশেষ করে মালয়েশিয়ায় যারা আইছে, তারা মালয়েশিয়ার থেকে আমাদের ভিডিওটা দেখবেন। যারা নতুন আসলে যে আমি আমার দ্বারা হবে না এরকম কিছু কি আমি পারবো না, চেষ্টা করতে হবে, নিজে সাহস করি সব কাজ শেখা লাগবে। আমরা যখন নতুন এলাম তখন কিন্তু আমাদেরকে কাজ শিখে নিয়ে আমরা নিজেদের ইচ্ছায় কিংবা কাজ দেখি, ইউটিউবের মাধ্যমে কাজ দেখে আমরা কাজ শিখেছি। পুরো ভিডিওটা ইউটিউবে ভালো করে সুন্দরভাবে আগে পুরো ভিডিওটা দেখি বুঝি, তারপরে সেই অনুযায়ী কাজ করা লাগবে। আমি মালটা যেভাবে নিচ্ছি ঠিক সেইভাবে স্টিলের বিসিটা, এই স্ক্রুটা বা এই যে প্লাস্টিকের যে চামচ, এই চামচটা এইভাবে ধরা লাগবে, ঠিক এই কায়দায় ধরি মালটা নিয়ে সুন্দরভাবে মালটা কিন্তু ধরা লাগবে। সিমেন্ট, এই যে সিমেন্টটা কেউ একবারে ভাজাবেন না, আপনাদের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই ব্যবহার করবেন। একবারে ভাজালে কি হবে, এটা শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে যাওয়ার পরে পরবর্তীতে কিন্তু ব্যবহার করা যাবে না।
অবশ্যই প্রথমবার মাল আগে আমরা ধরাই নেব, দ্বিতীয়বার আমরা ফিনিশিং দিয়ে একেবারে কমপ্লিট করব। একবারে কিন্তু কখনোই প্লাস্টার যে সিলিংটা একবারে ফিনিশিং দেওয়া যায় না। এটা আগে মাল আমরা ধরাই নিচ্ছি, সিমেন্টটা ধরানোর পরে আমরা পাতলা করে মাল ব্যবহার করি, এটা ফিনিশিং দিয়ে দেবো সুন্দরভাবে। অর্থাৎ প্রথমে আমাদের কাজ মালটা আগে সুন্দর করে আগে ধরাইতে হবে, তারপরে ফিনিশিং দিতে হবে। এই যে স্ক্রুপি যখন আমরা সিমেন্ট দেবো তখন বিসির মাথা, এই যে উপরের মাথা ব্যবহার করবো এইভাবে সুন্দরভাবে, যাতে ছড়াই না যায় সিমেন্টটা। ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন, যাতে নিয়মিত আপনারা ভিডিও পেয়ে যান। আরো ভালো ভালো ভিডিও আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম।